অস্বাভাবিক বাউন্স দেখে ভয় পেয়ে গেলেন সৌম্য সরকার। মেশিনে ছোড়া বলে গ্রানাইটের স্ল্যাবে প্র্যাকটিস করছিলেন সৌম্য। হঠাৎ করে একটা বল অতিরিক্ত বাউন্স হয়েছে, যদিও মাথার অনেক উপর দিয়ে গেছে, তবুও এমন ডেলিভারি দেখে রীতিমতো বুকে কাঁপন ধরে যায় সরকারের। ভয়ে কুকটে যান। শরীরে কোনো জায়গায় এই বল আঘাত করলে মারাত্মক ইনজুরি হতে পারত। অল্পের জন্য রক্ষা পেলেন সৌম্য। কেবল একটি নয়, আরও একটি বল স্ল্যাবে পড়ে এমন বাউন্স করতে দেখা যায়। এ মাসেই সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের সাতটি টি টোয়েন্টি খেলতে যাবে বাংলাদেশ। প্রায় তিন সপ্তাহের এই সফরের আগে মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সোমবার শুরু হয়েছে বাংলাদেশ দলের অনুশীলন। ভিন্ন সংস্করণের নতুন অভিযানে নিজেদের ঝালিয়ে নেওয়ার লড়াইয়ে নেমে পড়লেন ক্রিকেটাররা। এদিন অবশ্যই স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটার উপস্থিত ছিলেন না। বেলা এগারোটায় শুরু হওয়া অনুশীলনে টি টোয়েন্টির নতুন অধিনায়ক লিটন কুমার দাসের সঙ্গে যোগ দেন সৌম্য সরকার, তানজিদ হাসান ও মুস্তাফিজুর রহমান, জাকির আলী অনিকরা। প্রথম দিনের অনুশীলন পুরোটা দেখার সুযোগ ছিল না সংবাদকর্মীদের। শুরুতে পনেরো মিনিট কাভার করার অনুমতি ছিল। হোম অফ ক্রিকেটের সেন্টার উইকেটে বোলিং মেশিনে ব্যাটিং করতে দেখা যায় তানজিদ হাসান তামিম ও সৌম্যকে। সৌম্য পেস বলে ব্যাটিং করেন আর তামিম স্পিনে। যদিও কোনো স্পিনার তার জন্য বল করেননি। গ্রানাইটের স্ল্যাবকে দুই পাশে উঁচু করে রেখে মাঝখানে ঢালু রাখেন। মাঝের অংশে বল পড়ে বাঁক নিচ্ছে, এভাবে স্পিনারের বিকল্প হিসেবে মেশিনের মাধ্যমে ব্যাটিং সেরেছেন তামিম। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের তত্ত্বাবধানে এদিন অনুশীলন করেছেন পাঁচ ক্রিকেটার। এছাড়া spin coach Sohel Islam, fielding coach James Payment এবং স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ নাথান কেলিও ছিলেন সেদিন। একই দিনে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে বাংলাদেশ এ দলের সিরিজ। মাঠে বসে প্রথম একদিনের ম্যাচটি দেখেছেন জাতীয় দলের প্রধান কোচ ফিল সিমন্স। এদিনে ঢাকা ফেরার কথা রয়েছে তার। সিলেটের দুই নম্বর মাঠে সোমবার সকালে লম্বা সময়ে অনুশীলনে ঘাম ঝরিয়েছেন পেসার তানজিম হাসান সাকিব। মূল মাঠে তখন খেলায় ব্যস্ত টি টোয়েন্টি স্কোয়াডে থাকা পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, তানভীর ইসলাম ও শরীফুল ইসলাম। বুধবার দ্বিতীয় ম্যাচ খেলে জাতীয় দলে যোগ দেবেন তারা। এছাড়া পাকিস্তান সুপার লিগ খেলতে এখন দেশের বাইরে নাহিদ রানা ও রিশাদ হোসেন। দেশের অনুশীলন ক্যাম্পে তাদের যোগ দেওয়ার সুযোগ নেই। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের সিরিজেও দুজনকে পাওয়া যাবে কিনা সেটা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এছাড়া দলের বাইরে থাকা নতুন সহ অধিনায়ক শেখ মেহেদী হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয় ও হাসান মাহমুদ ছুটি কাটিয়ে বৃহস্পতিবারের মধ্যে জাতীয় দলের অনুশীলনে যোগ দেবেন। আগামী সতেরো উনিশ মে শারজাতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ। এরপর পাকিস্তানে পাঁচ ম্যাচের সিরিজ শুরু হবে পঁচিশ মে। প্রায় তিন সপ্তাহের এই সফরের উদ্দেশ্যে চোদ্দ মে দেশ ছাড়ার কথা রয়েছে টাইগারদের। এর আগে নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছেন লিটন বাহিনী। হোসাইন আরমান, BDCricTime.